আজকের ভিডিওটিতে বাচ্চাদের জন্য সাত দিনের brain development meal plan share করব আপনাদের সাথে। অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, কেননা এই যে meal plan শেয়ার করছি সেটা কিন্তু গবেষণা ভিত্তিক এবং কার্যকরী, এবং আমি বলবো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওটা একদম লাস্টে আপনাদের জন্য থাকছে এক্সট্রা ব্রেন বুস্টিং টিপস, যেটা কিন্তু জানা আপনাদের জন্য অত্যন্ত জরুরি এবং সেই টিপসটি কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভীষণ কার্যকরী। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ কিন্তু কোনো অংশ টেনে দেখবেন না। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হয় এবং ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। যদি চ্যানেলটি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো সাত দিনের ব্রেন ডেভেলপমেন্ট মিল প্ল্যানের মধ্যে প্রথম দিন হচ্ছে সকালবেলায় সেদ্ধ ডিম প্লাস দুধ, এই দুটো কিন্তু আপনি দিতে পারেন আপনার বাচ্চাকে। টিফিনে অ্যাপল এবং কলা, আপেল অথবা কলা যে কোনো একটা আপনি দিতে পারেন। দুপুরে ভাত, ইলিশ মাছ, মাছের মধ্যে আপনি ইলিশ মাছের জায়গায় স্যামন মাছ যদি অ্যাভেলেবল থাকে সেটাও কিন্তু খাওয়াতে পারেন, প্লাস শাকসবজি। এই তিনটি খাবার কিন্তু চেষ্টা করবেন বাচ্চাকে দিতে। এছাড়া বিকেলবেলায় আঙুর অথবা কালো জাম, রাতে রুটি প্লাস ডাল প্লাস দই। দেখুন এই খাবারগুলো যে আমি বলছি এগুলো কিন্তু পরিমাণটা আপনি বাচ্চার বয়স এবং চাহিদা অনুযায়ী কিন্তু নিজেই ঠিক করে নেবেন, অথবা আপনি একজন নিউট্রিশনিস্ট বা পুষ্টিবিদের সাথে কিন্তু কথা বলে ঠিক করে নিতে পারেন। তো দ্বিতীয় দিনের খাবারে সকালে থাকছে ওটমিল প্লাস দুধ প্লাস খেজুর কুচি, টিফিনে থাকছে কাঠবাদাম চার থেকে পাঁচটি, দুপুরে থাকছে ভাত প্লাস মুরগি বা ডিমের তরকারি প্লাস মিক্সড সবজি, বিকেলবেলায় থাকছে স্ট্রবেরি অথবা পাকা আম, যে সময় আপনি যে ফলটা আপনার কাছে অ্যাভেলেবল থাকে সেটা। রাতে খিচুড়ি প্লাস দই। তৃতীয় দিনের মিল প্ল্যানে সকালে থাকছে ডিম ভাজি প্লাস রুটি প্লাস দুধ, টিফিনে থাকছে কাজু অথবা আখরোট প্লাস একটি কলা, দুপুরে থাকছে ভাত প্লাস মাছ, মাছের মধ্যে টুনা অথবা সার্ডিন প্লাস শাক, বিকেলে থাকছে ব্লুবেরি জুস, না থাকলে পাকা পেঁপে, রাতে থাকছে সবজি স্যুপ প্লাস ব্রাউন ব্রেড। চতুর্থ দিনের মিল প্ল্যানে চলে আসি। সকালে থাকছে চিরা, দুধ, মধু মিক্স, টিফিনে থাকছে সূর্যমুখী অথবা চিয়া সিড প্লাস আঙুর, দুপুরে থাকছে ভাত প্লাস ডিম ভুনা প্লাস মিক্সড ভেজিটেবল, বিকেলে থাকছে দই প্লাস বেরি ফল অথবা দেশি জাম যদি আপনার কাছে অ্যাভেলেবল থাকে সেটা, রাতে থাকছে ভাত প্লাস ডাল প্লাস সবজি। পঞ্চম দিনের মিল প্ল্যানে চলে আসি। সকালে থাকছে পনির অথবা চিজ স্যান্ডউইচ প্লাস দুধ, টিফিনে থাকছে এক মুঠো বাদাম প্লাস একটি অ্যাপল, দুপুরে থাকছে ভাত প্লাস রুই অথবা কাতলা মাছ প্লাস শাক, বিকেলে থাকছে কলা স্মুদি, রাতে খিচুড়ি প্লাস ডিম।
ষষ্ঠ দিনের মিল প্ল্যানে চলে আসি। সকালে থাকছে সেদ্ধ ডিম প্লাস দুধ প্লাস মধু, টিফিনে থাকছে আখরোট অথবা কাঠবাদাম প্লাস আঙুর, দুপুরে থাকছে ভাত প্লাস মুরগির ঝোল প্লাস সবজি, বিকেলে ব্ল্যাকবেরি অথবা পাকা পেঁপে, রাতে রুটি প্লাস ডাল প্লাস দই। সপ্তম দিনের মিল প্ল্যানে চলে আসি। সকালে থাকছে ওটস পায়েস, যেটা দুধ, খেজুর, বাদাম দিয়ে তৈরি করা হবে। টিফিনে থাকছে কাজু অথবা চিয়া সিড প্লাস কলা। দুপুরে থাকছে ভাত প্লাস স্যামন অথবা ইলিশ মাছ প্লাস শাকসবজি, বিকেলে স্ট্রবেরি অথবা কালো জাম, রাতে সবজি স্যুপ প্লাস ডিম অমলেট।
তো এক্সট্রা ব্রেন বুস্টিং টিপসের কথা বলবো, সেটা হচ্ছে দেখুন আমরা জানি যে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাদ্য বা খাবার হচ্ছে নাটস অ্যান্ড সিডস, মানে বাদাম এবং বীজ। তো বাদাম এবং বীজ আপনি কি আপনার বাচ্চার খাদ্য তালিকায় ডেলি রাখছেন? চেষ্টা করবেন আপনার বাচ্চার খাদ্য তালিকায় দৈনিক একটু বাদাম অথবা বীজ যেন ইনক্লুড করা যায়। প্রতিদিন যদি বাচ্চাকে বাদাম এবং বীজটা পরিমিত পরিমাণে বাচ্চার বয়স এবং চাহিদা অনুযায়ী যদি খাওয়ানো যায়, সেটা থেকে কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হয়, বাচ্চার বুদ্ধির বিকাশটা কিন্তু খুব সুন্দরভাবে হয়। তাছাড়া মস্তিষ্কের কার্যক্ষমতা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়, শক্তিশালী হয়, মানে শিশুর মস্তিষ্কের বিকাশ খুব সুন্দরভাবে হয়। তো অবশ্যই চেষ্টা করবেন আপনার বাচ্চার খাদ্য তালিকায় বাদাম এবং বীজ রাখতে। স্পেশালি বাদামের কথা যদি বলি আমি, তাহলে আমি আখরোটের কথা বলবো। আখরোট বা ওয়ালনাট, এটা কিন্তু দুর্দান্তভাবে কার্যকরী বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য। তো আমাকে রিসেন্টলি বেশ কয়েকজন কমেন্টস করেছেন যে আখরোট বাচ্চারা খেতে চায় না। হ্যাঁ, আখরোট কিন্তু বেশি একটা মজাও না খেতে, একটু তেতো তেতো ভাব রয়েছে আখরোটে, তো শুধু শুধু কিন্তু আখরোট বাচ্চারা খেতে চাইবে না। চেষ্টা করবেন আখরোট দিয়ে বিভিন্ন সুস্বাদু রেসিপি তৈরি করে বাচ্চাদেরকে দিতে। যেমন আপনি দুধের সাথে আখরোটটা মিক্সড করে সেটার মধ্যে একটু কলা অ্যাড করে আপনি কিন্তু একটা শেক তৈরি করে কিন্তু সেটা বাচ্চাকে খাওয়াতে পারেন। এছাড়া বাচ্চাদের জন্য একটু মজার মজার হালুয়া তৈরি করে খাওয়াবেন, যেটাতে কিন্তু আপনি আখরোট পাউডারটা অ্যাড করতে পারবেন। শুধু আখরোট দিলে কিন্তু বাচ্চারা মজা পাবে না, সেটার মধ্যে আপনি চাইলে কিন্তু একটু কাজু বাদাম গুঁড়ো অথবা একটু পেস্তা গুঁড়ো অ্যাড করতে পারেন, ঠিক আছে? অল্প একটু ঘি অ্যাড করে দেবেন, একটু কিশমিশ অ্যাড করে দেবেন, খুবই কিন্তু ইয়াম্মি হয়ে যাবে। এবং আমি যে মিল্ক শেকটির কথা বললাম সেটাতেও কিন্তু আপনি কিশমিশ অ্যাড করতে পারেন। এই যে কাজু, কিশমিশ, আখরোট, এগুলো কিন্তু দারুণ কার্যকরী বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য। তো ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং এই যে আজকের ভিডিওটিতে আমি যে মিল প্ল্যানটি আপনাদের সাথে শেয়ার করেছি সেটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু স্পেসিফিক করে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। Jasmine's Baby Care Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।